আমাদের এখন ছাত্র ভাইরা ওই যে ভাইরাল রোগে আগে থেকে ধরে মনে করে যে সুরটা দরকার চেহারাটা দরকার সুন্দর ছবি দরকার মেকআপ করা দরকার ক্যামেরা বোঝা দরকার ফেসবুক শেখা দরকার এগুলো শুরু থেকে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায় কিন্তু তার কোতাহির কারণে তার অলসতার কারণে তার দুর্বলতার কারণে তার নিজের ত্রুটির কারণে সে সেই জায়গায় যেতে পারলো না এর চাইতে বড় অভাগা হতভাগা এর চাইতে বড় দোষী আর কেউ হতে পারেনি মাদ্রাসার ছাত্র ভাইদের মধ্যে এমনি সালাহিয়াত একাডেমিক যোগ্যতা এটাকে খুব বেশি বলিষ্ঠ করতে শক্ত করতে এবং শানিত করতে দেখা যায় না আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা মাসাল্লাহ অনেক মেধাবী তারা চেষ্টা করলেই তারা অনেক বড় কিছু হতে পারে ছাত্র জীবনে আমার একটা প্রিয় কিতাব ছিল তালিমুল মোতাল এখন এটা নেসাবে আছে কিনা যাই না আমাদের সময় ছিল এখনো আছে আলহামদুলিল্লাহ তালিমুল মত আল্লাহ এই কিতাবটা সবসময় আমার সাথে থাকত ছাত্র জীবনে আর কিতাবের উপর একটা শের আমি লিখে রেখেছিলাম আমার হাতে শেরটা হলো ওয়ালাম আর অফি অয়ুবিন্যাসে আইবা কানাসে কাবেরি না আম একজন মানুষ অনেক বড় মানুষ হতে পারে অনেক যোগ্য মানুষ হতে পারে কিন্তু তার কোতাহির কারণে তার অলসতার কারণে তার দুর্বলতার কারণে তার নিজের ত্রুটির কারণে সে সেই জায়গায় যেতে পারলো না এর চাইতে বড় অভাগা হতভাগা এর চাইতে বড় দোষী আর কেউ হতে পারে নমুয়াতে রাস্তা বন্ধ হয়ে গেছে নবী আর আসবেন না সাহাবি হওয়ার সুযোগ আর নাই কিন্তু যুগের ইমাম আল্লামা মুজাদ্দিদ এই জায়গাগুলো কি শেষ হয়ে গেছে না কেমন পর্যন্ত জায়গাগুলো ফিল আপ সুযোগ আছে তাহলে আমি সেই জায়গায় যাওয়ার জন্য আমার একাডেমিক যোগ্যতাটা হলো ফাউন্ডেশনের মতো অর্থাৎ জার্সি কিতাব গুলো হল করে শুধুমাত্র কিতাব না পুরো বিষয়কে ভালোভাবে রপ্ত করে তারপর সামনে অগ্রসর হওয়া এটা হলো সিঁড়ির মতো আপনি একটা সিঁড়িতে ভালো করে শক্ত করে যদি দাঁড়াতে পারেন তাহলে আরেকটা সিঁড়িতে আপনি পা রাখতে পারবেন আর যদি প্রথম সিঁড়িতে পা রাখার পর আপনি দুর্বলভাবে দাঁড়ান না পারেন শরীরের ভারটাকে ভালো করে ওখানে আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে পরের সিঁড়িতে যেতে পারবেন না এভাবে একটা একটা সিঁড়ি পার হয়ে মানুষ উপরে যেতে হয় আপনি যদি এ যুগে বাংলাদেশের মুসলমান সহ গোটা বিশ্বের মুসলমানদের যে কঠিন দুরবস্থা চলছে এই দুরবস্থায় আপনি কাণ্ডারির ভূমিকা যদি অবতীর্ণ হতে চান আপনি যদি যুগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী দায় আল্লাহ হতে চান তাহলে আপনার একাডেমিক যোগ্যতা দর্সি কিতাবগুলো হল করার বিষয়টাতে আপনাকে সবচেয়ে বেশি মনোযোগী হইতে হবে আমি আমার ছাত্র জীবন সম্পর্কে কথার ফাঁকে ফাঁকে দুই চারটা কথা আপনাদেরকে বলবো এই গল্পগুলো শুনে আপনাদেরকে উৎসাহিত করবার জন্য আমি ছাত্র জীবনে যশোর জামিয়া ইসলামিয়া যখন পড়ি আমার মনে আছে আমি সাইকেলে করে যেতাম আর আসতাম ওই সাইকেলে করে যাওয়ার সময়ও যে মহল্লা দিয়ে যেতাম খুব একটা গাড়ি ঘোড়া ছিল না সকালে ঘুরে যেতাম তখনও মাঝে মধ্যে সম্ভবত মেশকার জামাতে সমান নকবতুল ফিকার এটা আমার ছোট কিতাব ছিল ওইটা এরকম খোলা রেখে পড়তে পড়তে যেতাম মাঝে মাঝে একটু দেখতাম আবার বন্ধ করে নিতাম আবার ওটা ফিকির করতে করতে যেতাম ইস্তেমার ময়দানে গেছি আমার মনে আছে নেব্রাস পুরা কিতাবে হেল্প করেছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত এবং মুখস্থ করেছি এবং সেটা উল্লেখযোগ্য অংশ ইস্তেমার ময়দান আমাদের এখন ছাত্র ভাইরা যে ভাইরাল রোগে আগে থেকে ধরে মনে করে যে সুরটা দরকার চেহারাটা দরকার সুন্দর ছবি দরকার মেকআপ করা দরকার ক্যামেরা বোঝা দরকার ফেসবুক শিখা দরকার এগুলো শুরু থেকে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায় এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ দর্শী কিতাবের প্রতি আপনাদের মনোযোগের বাইরে এই মুহূর্তে আর কোন দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই পরিপূর্ণ মনোযোগ দেন এটা হলো আপনার ফাউন্ডেশন এটার ভিত্তি যদি মজবুত হয় তাহলে এটার উপরে অনেক বড় বিল্ডিং হতে পারে আর এই ফাউন্ডেশন যদি দুর্বল হয় আপনার বাহ্যিক যোগ্যতা যতই হোক না কেন আপনি কখনো অন্যার বড় কোনো মত আপনি করতে পারবেন এই আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ হল আপনারা আপনাদের দর্শক কিতাবগুলোর প্রতি ক্লাসের বইয়ের প্রতি সাবজেক্টের প্রতি আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ হবে অন্য বিষয়ের প্রতি মনোযোগ যেন এই মুহূর্তে ছাত্র খুব বেশি না হয় যেটুকু হবে ওস্তাদের মাথা হাতে হবে ওস্তাদের এরশাদ এবং তাওজিহের আলোকে হবে নিজে থেকে না নাম্বার 3: আমলি মস্ক এটাও এখন দুর্ভিক্ষ হয়ে গেছে আমাদের ছাত্র ভাইয়েরা যদি তাদের ব্যক্তিগত আমলের ক্ষেত্রে তারা ভালো করতে না পারেন তারা কখনো উম্মার কান্ডারি হতে পারবেন সো কল আলেম হতে পারবেন তথাকথিত আলেম হতে পারবেন কিন্তু সে আলেম আসলে উম্মাকে ঘুমন্ত উম্মাকে জাগানো আলেম হতে পারবেন যদি সেটা হতে হয় ছাত্র জীবন থেকে যে যে জামাতে আছেন এখন থেকে আপনাদেরকে নবী করিম সাল্লাম প্রতিটা বাস্তব উদাহরণ হতে হবে আমি যখন হাতিয়াতে পড়েছি মাদ্রাসায় তখন নাভেবীর পড়ি আমার মনে আছে হাতিয়া রুজুর রহমতুল্লাহ এর কাছে কি তা একটা সরস্বর সৌভাগ্য আমার হয়েছে আমার তখন মনে পড়ে আমি অনেক ছোট ছিলাম তখন ফয়জুল হাতিয়া মাদ্রাসা ছাত্রদের প্রায় শতভাগ প্রায় শতভাগ ছাত্ররাই তাহার ছিলেন তাহার ছাড়া কোন ছাত্র মাদ্রাসায় তসবুর করা যেত না এবং এটার জন্য কোন ওস্তাহ দিন ডাকতেন না আমি দেখি নাই কোন ওস্তাহ তাহার্যুদের জন্য ছাত্রদেরকে ডাকছেন কিন্তু তাহার সময় প্রথম প্রথম আমি যখন নতুন গেছি দেখলাম যে সবাই উঠে যায় আমি একা শুয়ে থাকি এরপর আমারও আদত হয়ে গেল দেখলাম যে শতবা ছাত্ররা তাহার যদি উঠে গেছে এবং ভোর রাতে যে রোনাজারি যে কান্নাকাটি শোনা যেত সেটা এখন বোধ হয় মাদ্রাসাগুলোতে সোনার হয়ে গেছে আল্লাহ এসেছে সাথে লোক যদি তাহলে জামানা থেকে না হয় এটা পরে খুব বেশি একটা হয় না মায়ের পেট থেকে যদি কোনো সন্তান হাত পা নিয়ে না আসে এই সন্তানের পরবর্তীতে আর হাত পা হয় না মাদ্রাসার এই থেকে যদি আমলি তরবিয়ত না হয় তাহলে পরবর্তীতে এগুলো হয়ে ওঠে না খুব বেশি ইল্লামা রহেমার রব এই জন্য আপনাদের প্রতি আমার তৃতীয় অনুরোধ হলো আমলি জিন্দিগি করবে